Hello friends, welcome to Banglar Pathsala. আজ বাংলা ব্যাকরণের সেই পার্টটা নিয়ে আলোচনা করব যেটা নিয়ে বেশিরভাগ স্টুডেন্টদের মনে ভীষণ ডাউট থাকে। আমি আমার অন্যান্য স্টুডেন্টদেরও জিজ্ঞেস করি, তারাও বলেন যে হ্যাঁ সত্যি এখানটা ক্লিয়ার করাটা দরকার। সেটা হচ্ছে সমাসের সেই ভাগ, অর্থাৎ তৎপুরুষ সমাস। প্রথম প্রশ্ন এটা আসে যে আচ্ছা ম্যাম, এই যে তৎপুরুষ সমাস বলা হয়, এখানে লিখি একটু লেখাই আছে, এই যে তৎপুরুষ সমাস বলা হয়, এটা কি কোনো পুরুষের নাম, মানে ওই যে কোনো ছেলের নাম আর কি, সেই অনুযায়ী এটা দেওয়া হয়েছে? তো এই ধরনের প্রশ্নগুলো শুনে শুনে মনে হলো যে তোমাদের মধ্যে হয়তো অনেকের এই কনফিউশনটা থাকতে পারে। তো সেই ক্লাস সিক্সেই আমি আমি অন্তত প্রথম পড়েছিলাম এই সংস্কৃত ব্যাকরণের মধ্যে পুরুষ। পুরুষ অর্থাৎ কি, বাংলা ব্যাকরণে যেটাকে পুরুষ বলা হয়, এই যে পুরুষ, সেটা কি ইংরাজিতে কি বলে? সেটা কি ইংরাজিতে বলে পার্সন, তাই তো? পার্সন। প্রথমে যেটা বলছি সেটা হচ্ছে, শোনো ভালো করে, এই যে পুরুষ বলা হচ্ছে এটা কিন্তু কোনো জেন্ডার ওয়াইজ নয়, অর্থাৎ একজন পুরুষ আছে একজন নারী আছে এটা নয়, এটা কিন্তু এই স্ত্রীলিঙ্গ পুংলিঙ্গ নয়, মনে রাখবে এটা পুরুষ, অর্থাৎ পুরুষের এর মধ্যে তিনটে ভাগ আমরা দেখতে পাই। কি কি দেখতে পাই মনে পড়ছে নিশ্চয়ই? উত্তম পুরুষ, মধ্যম পুরুষ আর উত্তম পুরুষ, মধ্যম পুরুষ আর প্রথম পুরুষ, তাই তো? ঠিক বললাম তো? তাহলে পুরুষটা কি? সে তো একই কথা হলো, উত্তম মধ্যম অধম যাই হোক, তাহলে পুরুষটা কি? পুরুষটা, পুরুষ কথাটা দিয়ে তোমাদের বোঝাতে চাইছে যে একটা ক্রিয়ার আধার, একটা নাম তো দিতে হবে ব্যাকরণের ভাষায়, সেই ক্রিয়ার আধার হিসেবে এই পুরুষ নামটা দেওয়া হয়েছে। ক্রিয়ার আধার কিরম করে কাজ করে? ফার্স্ট পার্সনের মধ্যে কি কি আছে, অর্থাৎ উত্তম পুরুষের মধ্যে কি কি আছে? আমি, আমরা, তোমরা জানো, তুমি, তোমরা, এইগুলো। তাহলে এই যে আমি, আমরা, তুমি, তোমরা, সে, তাহারা, এইভাবে যে ভাগগুলো আছে, এগুলো তো একটা নামকে বেস করে করতে হবে। প্রত্যেকটা জিনিসেরই একটা সংজ্ঞার দরকার হয়, তাই তো? সেই সংজ্ঞাটাকে মেনশন করার জন্যে বা সেই নামটাকে দেওয়ার জন্যেই সাথে ব্যাকরণের ভাষায় সেটাকে পুরুষ অর্থাৎ পার্সন নাম দিয়ে দেওয়া হয়েছে। আশা করছি বুঝতে সুবিধা হয়েছে। তাই তৎপুরুষ সমাস, তৎপুরুষ সমাসের যে পুরুষটা বা এই যে উত্তম মধ্যম প্রথম পুরুষের এই যে পুরুষটা, এটা কোনো পুরুষ জাতিকে মিন করে কিছু বোঝানো হচ্ছে না। যে কোনো বস্তু, যে কোনো বিষয়, সে তার মধ্যে নারী পুরুষও থাকতে পারে, মধ্যে যে কোনো বস্তুও থাকতে পারে, সেটাকেই ক্রিয়ার মাধ্যমে প্রকাশ করা হচ্ছে যখন, তখন সেটাকে ভাগ করতে হবে। তো ভাগটা না করলে তো ঘুলে গুলিয়ে যাবে। সোজা কথা, বাংলা ভাষায় তোমাদের ভাষাতে ঘেঁটে ঘ যাতে না হয়ে যায় সেই জন্যে এটাকে একটা নাম দিয়ে দেওয়া হয়েছে, সেটা হচ্ছে পুরুষ। এটা হচ্ছে তোমাদের প্রথম যে কনফিউশনটা থাকে সেটা ক্লিয়ার করলাম। এবার আসি সমাসের কথায়। সমাসে এই যে তৎপুরুষ সমাসে এই যে ভাগটা দেওয়া হয়েছে, এইটা কেন? তৎপুরুষ সমাস মানে বলতে পারি যে যাকে কেন্দ্র করে সব কিছু গড়ে উঠছে, সেটা কি আমরা তৎপুরুষ সমাস হিসেবে বলবো। অর্থাৎ যার প্রতি নিবেদিত প্রাণ হওয়া যেতে পারে সেরকম একটা বস্তু, মানে যেটাকে আধার করে সব কিছু তৈরি হচ্ছে, সেইটাকেই আমরা তৎপুরুষ সমাস হিসেবে বলতে পারি। অর্থাৎ এর সংজ্ঞার দিকে যদি যেতে যাই, সংজ্ঞাটা মারাত্মক, মানে দাঁত ফোটানো যাবে না, বুঝতে অনেকটা টাইম লাগে। তো সোজা কথায় যদি বলি, তৎপুরুষ সমাস বলবো যে সমাসে, মানে বইয়ে যেটা আছে সেটা বলছি, যে সমাসে পূর্বপদের কর্ম, করণ, অপাদান ইত্যাদি কারকের বিভক্তি চিহ্ন, বিভক্তি স্থানীয় অনুসর্গের লোপ হয়, পরপদের অর্থটি প্রধানভাবে বুঝায়, তাকে তৎপুরুষ সমাস বলে। মানে এক এক সময় মনে হলো না যে কানটা বোধহয় বুঝে গেল আর দাঁতটা ভেঙে গেল পড়তে গিয়ে, কিছু বুঝতে সেরম পারলাম না। সহজভাবে বলি, প্রথমের ভাগগুলো বলি, তাহলে বুঝতে সুবিধে হবে। তোমরা যারা কারক বিভক্তি আগেই বুঝে গেছো তাদের ক্ষেত্রে এই সমাসটা বুঝতে সুবিধা হবে। তাই যখন পড়বে না, আগে কারকটাকে কমপ্লিট করতে, তারপর সমাসটাকে কমপ্লিট করতে, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। তৎপুরুষ সমাসেও অনেকগুলো ভাগ আছে। সমাসবদ্ধ পদটাকে একটা সরলরেখা যোগ করা হয়, মানে একটা বাক্যে যোগ করা হয়, কিন্তু তার আগে সমাসবদ্ধ পদ ছাড়াও যে ব্যাস বাক্যটা আছে, সেই ব্যাস বাক্যটা, ব্যাস বাক্য কোনটা এইটা, সমাসবদ্ধ পদ কোনটা এইটা, সমাসবদ্ধ পদটাকে দেখে আর ব্যাস বাক্যটাকে ভেঙে আমরা সমাস তৈরি করতে পারি। তাহলে এটা হচ্ছে ব্যাস বাক্যযুক্ত শব্দ, এটা হচ্ছে সমাসবদ্ধ পদ, সমাসের এটা সবথেকে প্রথম স্টেপ। আচ্ছা, এইটাকে বলা হচ্ছে, এই এখানে লেখা আছে রথকে দেখা, রথকে এটা হচ্ছে পূর্বপদ, এটা হচ্ছে পরপদ। পূর্ব আর পরপদ মানে কি, এই দুটো পদ আগে জেনে রাখো, এই দুটো হচ্ছে পদ, এইটা একটা পদ, এটা একটা পদ। এবার জিজ্ঞেস করো না যে ম্যাডাম পদ কাকে বলে, ভিডিও সম্ভবত এই চ্যানেলে উপস্থিত আছে বাংলাতে, আমি অনেকবারই তোমাদের বলে দিয়েছি, দরকার হলো একবার দেখে নিতে পারো। আর যদি মনে হয় যে হ্যাঁ পদ আর শব্দ নিয়ে একটা আরও একবার ক্লাস করানোটা দরকার, তাহলে আমাকে কমেন্ট সেকশানে জানিও। এটা হচ্ছে পূর্বপদ, মানে যেটা প্রথমে লেখা হবে সেটা হচ্ছে পূর্বপদ, যেটা পরে লেখা হচ্ছে সেটা পরপদ, ক্লিয়ার? আচ্ছা, এই দুটোকে মিলে যেটা তৈরি হবে একটা শব্দ, দেখো একই সরলরেখা এক মাত্রায় আছে, সেটা হচ্ছে সমাসবদ্ধ পদ। তাহলে রথকে দেখা, কাকে দেখছি আমরা? রথ কে দেখছি। যদি সমাসের ভাষায় বলতে যাই তখন কি হবে? রথ দেখা। মানে কি হলো, এই যে কেটা ছিল সেই কেটা উঠে গেল, কে দেখাটা থেকে রথ দেখায় চলে এলাম, তখন সেটা সমাসবদ্ধ পদ হয়ে গেল, আর তখনই সেটা হয়ে গেল তোমার তৎপুরুষ সমাস। বলবে কেন এটা তৎপুরুষ সমাস হলো কেন? বলছি, এই যে সংজ্ঞাটা বললাম সেটাই এখন ভেঙে বলবো।
যে সমাসে পূর্বপদের অর্থাৎ এই যে পদটা আছে এই পদের কর্ম, করণ, অপাদান, অধিকরণ সে যাই থাকুক, ঠিক আছে, যে কারকই এই পূর্ব কারক সবসময় পূর্বপদটাতেই থাকবে সাধারণত, হুম, এর এক্সেপশনাল দিকটায় আমি যাচ্ছি না। তো এই যে কারকের বিভক্তি চিহ্ন অথবা বিভক্তি স্থানীয় যে অনুসর্গগুলো থাকবে, এটা হচ্ছে বিভক্তি চিহ্ন, কে, কে বিভক্তি, এই কে বিভক্তিটা উঠে গেল, তাহলে এটা বিভক্তি চিহ্নটা যখন লোপ পেল, যে অনুসর্গ থাকে সেটা সামনের যেগুলো পড়াবো সেগুলোতে আসবো, সেই অনুসর্গগুলো লোপ পেল, তখন পরপদের অর্থটা প্রধান হয়ে যায়, তখন এই পূর্বপদের জায়গায় পরপদ গুরুত্ব লাভ করছে, তখনই সেটা হয়ে যাচ্ছে তৎপুরুষ সমাস। তাহলে এক্ষেত্রে হচ্ছে এটা হচ্ছে তোমার কর্ম, কর্ম তৎপুরুষ, ঠিক আছে। কে বিভক্তি দিয়ে আমরা জানি সবসময় কর্ম তৎপুরুষ হয়, তাই তো? ছেলে ভোলানো, এটাকে ভাঙলে আমরা কি পাবো? ছেলেকে ভোলানো। কাকে ভোলানো হচ্ছে? ছেলেকে। আমরা এই উত্তরটা পাচ্ছি। যখন আমরা কে কাকে দিয়ে প্রশ্ন করে কোনো উত্তর পাই তখন সেটা হয় কর্মকারক। এখানে হচ্ছে কর্মকারকটা উঠে যাবে, এখানে কর্ম, সেই জন্য তৎপুরুষ হচ্ছে। এখানে কারক বিভক্তি তো সমাসে যোগ হবে না, এখানে সেই জন্য কর্ম তৎপুরুষ হচ্ছে। পুরুষ অর্থাৎ কি বললাম, যেটা ক্রিয়াকে মেনলি আধার করে তৈরি হয়, ক্রিয়ার অবস্থান বোঝানোর জন্য যেটা হয়। আশার দ্বারা হতো আশা হতো, বলে না যে আমি ভেবেছিলাম এবার আমার ফসলটা খুব ভালো হবে, কিন্তু এমন অবস্থা হলো রে পরিবেশের, আমি বড্ড আশাহত হয়েছি, বা ছেলেটার রেজাল্টটা একদম ভালো না, আমি খুব আশাহত হলাম মনে মনে। আশাহত মানে কি? আশার দ্বারা হত, মানে যখন আমি কোনো কিছু আশা করছি সেই আশাটাই আমায় হত করছে, মানে আমাকে হত্যা করছে। হত্যা মানে আমাকে ডাইরেক্ট খুন তো করতে পারে না, মানে আমার মনের যে ইচ্ছেগুলো থাকবে, আমার মনের ইচ্ছেগুলোকে যখন হত্যা করা হচ্ছে বা মরে যাচ্ছে যখন আমার মনের ইচ্ছেগুলো, তখন আমি আশার দ্বারা হত হলাম, সেই জন্য এটা হলো আশাহত। করণ তৎপুরুষ সমাস হচ্ছে। আমরা কি জানি দ্বারা দিয়া কর্তৃক দিয়ে যদি কিছু থাকে তখন সেটা করণ কারক বোঝায়, তাই তো? যখন কোনো অনুসর্গ লোপ পাবে তখন সেটা হয়ে যাচ্ছে তৎপুরুষ সমাসের একটা লক্ষণ। তাহলে এই যে দ্বারা, এটা তো একটা অনুসর্গ, দ্বারা অনুসর্গটা লোপ পাচ্ছে, আশার দ্বারা হত, আশার রটা লোপ পাচ্ছে, দ্বারাটা লোপ পেয়ে আশাহত হচ্ছে। দেবদত্ত, দেবকে দত্ত, সম্প্রদান তৎপুরুষ মানে কি, আমি দেবতাকে অর্থাৎ দেবকে কিছু দত্ত করলাম, মানে দান করলাম, কোনো কিছু সম্প্রদান করলাম, তখন সেটা হচ্ছে দেবকে দত্ত অর্থাৎ সম্প্রদান তৎপুরুষ, কে বিভক্তিটা এখানে লোপ পেয়েছে। নেক্সট হলো স্নাতকোত্তর, স্নাতক হইতে উত্তর, উত্তর মানে কি পরে, তাই তো? উত্তর মানে এখানে আনসার দেওয়া নয়, এখানে হচ্ছে পরে। তাহলে কোনো স্নাতকের পর যেটা হচ্ছে স্নাতকোত্তর, মানে ইংলিশে যেটাকে আমরা ডিগ্রি হিসেবে দেখি মাস্টার্স, হচ্ছে অপাদান তৎপুরুষ। হইতে থেকে এগুলো দিয়ে কি বোঝায়, কোন কারক বোঝায়? অপাদান কারক। ধ্যানে লীন মানে হচ্ছে ধ্যানে তে লীন, ধ্যানেতে মগ্ন, ধ্যানমগ্ন, তাহলে অধিকরণ হচ্ছে, সেই জন্য এটা তৎপুরুষ। আজকের ক্লাস এই অবধি। যদি ভালো লাগে আমাকে কমেন্ট করে জানিও, যদি কোনো কনফিউশনও থেকে থাকে এরপরেও আমাকে সেটাও কিন্তু জানাবে। আজকে চলি, গুড বাই, সবাই খুব ভালো থেকো।